তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নাদনঘাট ব্রিজে 2025-এর রিভিউ দিতে। তো এখানে এসে দুটো বন্ধুর সাথে দেখা হলো। এখানে রয়েছেন আমাদের সাবির ভাই, হাই করে দিন ভাই।
হাই।
আর আপনার নাম?
বিল্টু।
বিল্টু। তো সাবির ভাই আর বিল্টু ভাইয়ের সাথে দেখা হলো। এনাদের বাড়ি হচ্ছে, কোথায় বাড়ি যেন বললেন আপনাদের?
কুসুমগ্রাম।
কুসুম গ্রামে, তার মানে আমার বাড়ির পাশে। আমার বাড়ি হচ্ছে গিয়ে মাঝের গ্রাম, কুসুম গ্রাম থেকে 10 কিলোমিটার দূরে। আর বাকি নাজারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা এখানে বেশ এনজয় করছি। বৈকালের দিকে এখানে অনেক ভিড় হয়, আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভিউগুলো। চলুন সামনে দিকে, সামনে পয়সাটা নিন। তো বন্ধুরা, এখানে একটু লাল চা নিয়ে নিয়েছি, লেবু চা। আর এখানে দাদা মশাইয়ের কাছে নিয়েছি। দাদা এখানে রোজ আসেন?
হ্যাঁ, মাঝে মুশকিল আছে।
আচ্ছা, কেমন বেচাকেনা কেমন হয়?
আচ্ছা, কেন যেমন হয় বলতে।
মোটামুটি ভিড়ের ওপর আপনার নির্ভর করে, তাই তো?
হ্যাঁ।
এখানে আমাদের আখ কাকাও চলে এসছেন, গান্নে কা জুস। এখানে আইসক্রিমওয়ালা, আর এখানে মানুষজন সব। আমি তো প্রায় আসি, এখান দিয়েই যাই ডিউটি শেষে বৈকালের দিকে এখানে একটু হ্যাং আউট করি। তো দাদা আপনার সাথে কথা হলে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন। গাইস, এইখানে আমাদের চা চলে এসছে, তো একটু চাটা টেস্ট করে নিই, দিয়ে আপনার বাড়ি চলে যাব। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। চলুন একটু চাই। আর বৈকাল হলে এইখানে সবাই আসে একটু টাইম স্পেন্ড করতে, এটা জমজমে ওঠে সবাই। তো গাইস, আর এখন এই ব্রিজটায় একটা ইনফরমেশান দিয়ে দিয়েছে যে 16 টনের ঊর্ধ্বে কোনো ভারী যানবাহন চলাচল করা যাবে না, কারণ একটু ব্রিজটায় একটু কিছু ডিফেক্টেড হয়েছে। যাই হোক, সরকার যা ভালো বুঝেছে করছেন। আর এই দিকটায় ভিউটা দেখে নিন গ্রামগঞ্জের। তো বন্ধুরা, ব্রিজের এই পশ্চিম দিকটায় চলে এসেছি। দেখুন এইদিকে ওই যে নৌকা চড়ছে সব মাছের সন্ধানে। এদিকে সবাই একটু হ্যাং আউট করছে, আর এদিকে গাড়ি। এখনও মানুষজনের ভিড় চলছে এখানে। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে বলে গলাটা, ভয়েসটা একটু এমনই লাগছে। ওইদিকে রয়েছে আমাদের গাড়ি, এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই দেখুন সবাই এখন কচি কাচারা আসছেন, আর এইদিকে টোটোওয়ালা মোটরসাইকেলে করে সবাই বসে রয়েছে। এখানে আখের রস বিক্রি হচ্ছে, আইসক্রিম, একজন চাওয়ালা আছেন, ওইদিকেও একটা আইসক্রিম। আর এদিকে দেখুন এখনও কত ভিড়, যত বেলা বাড়বে তত ভিড় হবে আপনার। আর এই দিকের নদীর নাজারাটা দেখুন।
জল বেড়েছে, ক্যানেল থেকে জল ছেড়েছে। আর এই দিকটাই দেখুন কত মানুষজনের সমাগম। আর সবচেয়ে বেটার হচ্ছে গিয়ে আপনার যখন আসে সব এই বিকেলের এই দৃশ্যটা দেখার জন্যে, সানসেট দেখার জন্য সবাই আসে। খুব সুন্দর লাগে, অপরূপ সুন্দর লাগে। দেখুন কত সুন্দর লাগছে মেঘগুলোকে, একেবারে অপূর্ব না? তো কেমন লাগলো বলুন? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।